বান্ধবীর আত্মহত্যার শোককে শক্তিতে পরিণত করে সামাজিক প্রচারের মাধ্যমে পাঁচ হাজারেরও বেশি মানুষকে আত্মহত্যার পথ থেকে ফিরিয়ে এনেছেন এক কিশোরী। মানসিক অবসাদগ্রস্ত একাকিত্বে ভোগা দেড় লাখ মানুষকে দিয়েছেন মানসিক সহায়তা ও নানান পরামর্শ। কাজের স্বীকৃতি হিসেবে উঠে এসেছেন আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারের জন্য মনোনীত সেরা দশে। হাবিবুর রহমানের ক্যামেরায় অদম্য এই কিশোরীর গল্প জানাচ্ছেন রিয়াজ ইসলাম।
প্রতি বছর আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার দিয়ে থাকে নেদারল্যান্ডসের শিশু সহায়তা ও অ্যাডভোকেসি সংস্থা কিডস রাইটস ফাউন্ডেশন। শিশুদের অধিকার রক্ষায় বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণকারী শিশুদের কাজের মান বিচার করে দেওয়া হয় এ পুরস্কার।
আপনি নির্ভয়ে আত্ম
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে দেড় লাখের বেশি কিশোর কিশোরীকে আত্মহনন রোধ, স্বাস্থ্য সচেতনতা ও মানসিক শক্তি বৃদ্ধিতে কাজ করেছেন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের শিক্ষার্থী সুহানা রহমান সুকন্যা। তাকে সহায়তা করছে দাতব্য সংস্থা টকহোপ। কাজের প্রতিফলন হিসেবে শিশুদের নোবেল খ্যাত আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন তিনি। সারা বিশ্বের মনোনীত একশো সাতাত্তর জন কিশোর কিশোরীদের মধ্যে শীর্ষ দশে রয়েছেন তিনি।
হচ্ছে আমাদের ক্লোজ ফ্রেন্ড যখন মারা যায় তখন আমাদের কাছে মনে হয়েছে যে মানুষ আসলে মেন্টালি অনেক বেশি সাপোর্ট প্রয়োজন হয়, কিন্তু মানুষের আসলে নিজেদের প্রবলেম শেয়ার করার মতো ইয়ে থাকে না। সো আমরা এই ইনিশিয়েটিভটা নিই যেন মানুষ হচ্ছে যে সাপোর্টটা তারা ডিজার্ভ করে এটা নিতে পারে।
মানসিক স্বাস্থ্য নিয়ে কুসংস্কার দূর করতে চান এ শিক্ষার্থী।
ওরা কাউকে ট্রাস্ট করতে পারে না এই প্রবলেমগুলো শেয়ার করার জন্য। সো আমরা জাস্ট একটা ফিল্ড ট্রাই করছি বানানোর যেখানে মানুষ ট্রাস্ট করতে পারবে নিজেদের প্রবলেম শেয়ার করার জন্য, তারা যেন ফ্রি ফিল করে।
টকহোপের প্রতিষ্ঠাতা বলেন, সুহানার মতো প্রতিভাবান শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে চান তারা।
তো এদেরকে যদি আমরা একটু অ্যাপ্রিসিয়েট করতে পারি, এ ধরনের যে ছোট ছোট ইন্সপিরেশনগুলো যদি থাকে, আমি আশা করি বাংলাদেশে এমন অনেক তরুণ লিডার আছে যারা বিশ্বকে আবার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে।
উনিশে নভেম্বর ঘোষণা করা হবে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার। Riaz Islam, Channel I, Dhaka.